ইউটিউববাসী, কেমন আছেন? আজকে লাইভে আসার একটা কারণ, আমরা অনেকে ইউটিউবে ভিডিও বানাই। তো ইউটিউবে ভিডিও বানানোর সময় আমরা যে ভুলগুলো করি, আমরা ভিডিও দিই, ভিডিও দেওয়ার পরে আমাদের নিজের ভিডিও আমরা আবার নিজে দেখি। এক নাম্বার ভুল, নিজের ভিডিও নিজে দেখা। তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে যে আপনার ভিডিও আপনি দেখছেন, এই জন্য গ্রো করতে দেয় না, ডাউন করে রাখে। তো অন্যথা ভুল হলো আমরা ডিলিট করি আমরা, কারণ ভিডিওতে ভিউ হয় না, দেখা যায় ভিডিওতে ভিউ নাই, রিচ নাই, ভিডিওটি ডিলিট করে দিলাম। তো এটা করা যাবে না, ভিডিও ডিলিট দেওয়া যাবে না। ভিডিও তো আপনার ভিডিও আপনি দেখতে পারবেন না, ভিডিও ডিলিট দিতে পারবেন না। এই ভুলগুলো করলে মারাত্মক চ্যানেলে ক্ষতি হয়। তো বন্ধুরা, সবসময় এই কথাটি মনে রাখবেন, ইউটিউবে ভিডিও ডিলিট দিবেন না, ইউটিউবে নিজের ভিডিও নিজে দেখবেন না। তারপরে ওয়াইফাই কানেক্ট করে এক ভিডিও থেকে এক মোবাইল থেকে আর এক মোবাইলে একই কানেক্ট ওয়াইফাই, একই সার্ভারে আপনি এগুলো দেখবেন না কখনো। তখন আপনাদের চ্যানেল গ্রো করবে না, আর চ্যানেল ডাউন করে দেবে, ফ্রিজ হয়ে যাবে। তো লাইফে তো বকবক একাই করতেছি, লাইফে কোনো লোক নাই, লাইফে আসাম কি জন্য, লোকই নাই লাইফে। লাইফে আসুন, লাইফে আসুন, আপনারা কিছু ভালো কিছু জানতে পারবেন আজকে। লাইফে লোক এখনো আসতেছে না কেউই। আমরা যারা নতুন ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও বানাই, তাদের জন্য এই লাইফটি অনেক হেল্পফুল হবে।